দেশের বাজারে আবারও সোনার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। ভরিতে সর্বোচ্চ এক হাজার ছয়শো ছেষট্টি টাকা বাড়িয়ে নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। দাম বাড়ানোর ফলে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম হবে এক লাখ আটত্রিশ হাজার তিনশো উনচল্লিশ টাকা, যা আজকেও ছিল এক লাখ সাতত্রিশ হাজার দুশো সাতাশ টাকা। সোমবার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম কমেছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। আগামীকাল থেকে সোনার নতুন দাম কার্যকর হবে। এর আগে গত এক ডিসেম্বর ভরিতে সর্বোচ্চ এক হাজার চারশো একাশি টাকা কমানো হয়েছিল। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেট প্রতি ভরি সোনা এক লাখ আটত্রিশ হাজার তিনশো উনচল্লিশ টাকা, একুশ ক্যারেট প্রতি ভরি সোনা এক লাখ বত্রিশ হাজার পঁচানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনা এক লাখ তেরো হাজার দুশো চৌত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনা বিরানব্বই হাজার নয়শো উনচল্লিশ টাকা বিক্রি করা হবে। সোনার দাম কমানো হলেও অপরিবর্তিত আছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বাইশ ক্যারেট প্রতি ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা।